নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আঠাশে ফেব্রুয়ারি বুধবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে এক মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে চল্লিশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্থী, নক্ষত্র চিত্রা। শুভ সময় এগারোটা বেজে সাতাশ মিনিট থেকে বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট থেকে একটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। অমৃত সময় সাতটা বেজে সাতাশ মিনিট থেকে আটটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অভ্যন্তরীণ শক্তি পুনরুদ্ধারের দিকে মনোনিবেশ করুন। আগামী সময়ে আপনার উচ্চাকাঙ্ক্ষা আরও বাড়বে। আপনি আপনার মধুর আচরণ দিয়ে আপনার জীবনসঙ্গীকে প্রভাবিত করতে সফল হবেন। যুবক যুবতীর মেজাজ হবে রোমান্টিক। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার সৃজনশীলতাকে আজকে লোকেরা প্রশংসা করবে। আজ আপনি অন্যদের সমস্যা থেকে বাইরে আসার সমাধানও বলে দেবেন। সমস্যাকে সহজে সমাধান করার জন্যে লোকেরা আপনার থেকে খুব প্রভাবিত হবে। ব্যবসা, চাকরি, আজ গুরুত্বপূর্ণ কিছু পাবেন। আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। এটা আপনার ভবিষ্যৎ প্রতিফলিত অনুমিত হয়। আজ আপনার কাজের চাপ বেশি হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। কর্মরত ব্যক্তিরা কোনো মহিলা বন্ধুর সাহায্যে পদোন্নতি পেতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সন্তুষ্ট থাকবেন, হয়তো সেখানেও বিশেষ প্রকার সমস্যা আছে, তবে এই মুহূর্তে এটা ভালো। তাই সন্তুষ্টিমূলক দিনগুলিকে উপভোগ করুন এবং নিজের লক্ষ্যে হাসি মুখে এগিয়ে যান। টাকা পয়সা আয় করার জন্য খুব বড় সুযোগ আসবে। আপনার পরিশ্রম কাজে দেবে। একটা কাজ পছন্দ না হলে অন্যটা পাবেন। আত্মবিশ্বাসে ভর করে এগিয়ে চলুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। ক্লান্তি এড়াতে কাজের সময় জল পান করতে হবে। আজ আপনার সঙ্গে কোন অঘটন বা ক্ষতি হতে পারে, তাই ছোট দুটি আঘাত থেকে বাঁচুন। রাস্তায় খুব সাবধানে গাড়ি চালান যাতে আপনি নিজেও সুরক্ষিত থাকেন আর অন্যের সঙ্গে ঝগড়াঝাঁটি ও তর্ক বিতর্ক থেকে বাঁচতে পারেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গ্রহগুলি আপনাকে সৌভাগ্য দেবে। আপনি বাসস্থান পরিবর্তন বা একটি নতুন বাড়ি কেনার পরিকল্পনা চূড়ান্ত করতে পারেন। মানুষের সমালোচনা আপনার উপর নেতিবাচক প্রভাব ফেলতে দেবেন না। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। এটি একটি প্রেমময় জীবন যাপন করা মানুষের জন্য ভালো হবে। আজ আপনার শুভ রং নীল।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। কুশলতার গুণ আপনার মধ্যে ভরা রয়েছে যা এই সময় বেড়ে যাবে। আপনি সকারাত্মক আর সৃজনশীলতার তেজ শক্তিতে ভরপুর। সহজেই সেই সব সমস্যার সমাধান খুঁজে নেবেন। আপনি নিজের কার্যকুশলতার জন্যেই করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে ভাগ্য পাবেন, সাথে পাবে। বাহ্যিক উৎসগুলির সাথে চলমান ব্যবসায়িক আলোচনা ভালো ফলাফল দিতে পারে। কাজের সাথে সম্পর্কিত বিষয়গুলি আপনার ইচ্ছা অনুসারে অগ্রগতি দেখাতে শুরু করবে, যার কারণে ক্যারিয়ার সম্পর্কিত সমাধানগুলি অনুভূত হবে। আজ আপনি শুধু আপনার কাজ করুন এবং আপনি আপনার মালিককে সন্তুষ্ট করার চেষ্টা করুন এবং অফিসের কোন ঝামেলা দ্বারা নিজের মনকে উদ্বাস্তু করবেন না, তা যতই আকর্ষণীয় হোক না কেন। তাই সবসময় নিজের কাজে মন দিলে ভবিষ্যতে আপনারই লাভ হবে। এখন আয় বাড়ানোর জন্য খুব সুযোগ আসবে আর আপনি লাভও করতে পারবেন। ব্যবসা সংক্রান্ত অনেক সুযোগ আসবে, পছন্দ করে যে কোন একটি নিয়ে নিন। কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছেন, নিজের ক্ষমতা অনুযায়ী এগিয়ে চলুন। স্বাস্থ্য, অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণে বদহজমের সমস্যা হতে পারে। মদ খেয়ে গাড়ি চালাবেন না। দুটো কাজ একসাথে করলে আপনাকে অনুতাপ করতে হবে। আজ রাস্তায় দুর্ঘটনা হবার সম্ভাবনা, তাই খুব বেশি সতর্ক হওয়া দরকার। পরে অনুতাপ করার থেকে ভালো যে আগে থেকেই আপনি সাবধান থাকুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। আজ প্রাপ্ত তথ্য অন্ধভাবে বিশ্বাস করা ঠিক নয়। নারীরা আজ শীঘ্রই তাদের ঘরের কাজ থেকে মুক্ত হবে। আপনার সঙ্গীর প্রতি সর্বদা বন্ধুত্বপূর্ণ এবং প্রেমময় আচরণ করুন। একটি ভালো সম্পর্ক ভালো চিন্তার উপর ভিত্তি করে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি নিজের প্রচেষ্টার ফল পাবেন, যার ফলে আপনার জীবনই বদলে যাবে। আজ আপনি এবং আপনার পরিবারের লোকেরা একে অন্যকে খুব সহজে বুঝতে পারছে। নিজের প্রচেষ্টা জারি রাখুন আর খুশিতে ভরা জীবনের আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আজ উপলব্ধ সুযোগের প্রতি সারাদিন নিচে নামতে চেষ্টা করুন। বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করলে ভালো হবে। ব্যবসায়িক পরিস্থিতি আজ ভালো হবে। বহু বছর ধরে বিক্রি হয়নি এমন জমি আজ ভালো দামে বিক্রি করা যাবে। আপনি যদি আজ একটি কাজ পান তবে তা গ্রহণ করতে দেরি করবেন না। এইটাই উপযুক্ত সময়। এখন আপনি শান্তির লড়াইয়ে নামতে পারেন এবং এ ব্যাপারে কোনো কিছু ছাড়বেন না। আপনি এতদিন ধরে কন্ট্রাক্ট পেতে চেয়েছেন, তা হয়তো এবার পাবেন। আজকের দিনটা এমন হবে যেন যত্র আয় তত্র ব্যয়। আমদানি থেকে আজকে খরচ বেশি হবার সংকেত রয়েছে। ফালতু জিনিস কেনবার থেকে বাঁচুন। আপনার পকেটকে একটু টাইটে রাখুন, এতে আপনি খরচের বোঝা উঠাতে সক্ষম হবেন। স্বাস্থ্য, আপনি একটু চাপের মধ্যে আছেন।
তবে তাছাড়া আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো আছে। আজ আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা দেখা যায়, তাই ঘরের বৈদ্যুতিক সরঞ্জাম যেমন মাইক্রোওয়েভ বা হিটার ব্যবহার করার সময় সতর্ক থাকুন সতর্ক থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু নিয়ে ভাবছেন, উত্তেজিত থাকতে পারে। দৈনন্দিন জীবনে নতুন কিছু হতে পারে। অন্যের প্রতি খারাপ অনুভূতি পোষণ করবেন না। আপনার পত্নী বা পরিবারের অন্য সদস্যদের আপনার প্রয়োজন হবে, সময় বের করুন। অবিবাহিত ব্যক্তিরা সঙ্গী নির্বাচন করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। সময়ে বাড়ির প্রতি লক্ষ্য রাখতে হবে। নিজের আশেপাশে দেখুন আর ভাবুন আপনি কিভাবে নিজের পরিবেশকে সুন্দর রাখতে পারবেন। পয়সা খরচ করার পরিবর্তে এই বিষয়ের ওপর লক্ষ্য রাখুন যে আপনি নিজের রচনাত্মকতা দিয়ে কিভাবে নিজের বাড়িকে সুন্দর করে তুলতে পারবেন। নিজের বাড়িতে সুন্দর রাখলে আপনিও তরতাজা অনুভব করবেন। ব্যবসা চাকরি, আজ আপনি পরিবারে আর্থিকভাবে ভালো থাকবেন, কিছু দায়িত্ব বাড়তে পারে। রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে ভালো করে চিন্তা করুন। পাবলিক ডিলিং সংক্রান্ত ব্যবসায় লাভ হবে। আপনি আজ থেকেই ভবিষ্যতের যে কোনো কাজের জন্য প্রস্তুতি শুরু করবেন। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ হবে। এতে শুধু আপনি সন্তুষ্টই হবেন না, তা আপনার ভবিষ্যৎ সাফল্যেও প্রভাব ফেলবে। তাই ভালো কাজের মাধ্যমে সিনিয়রদের সন্তুষ্ট করলে তা পদোন্নতি বা অর্থবৃদ্ধি এনে দেবে। আজ খুব সহজেই আর্থিক লাভ হবে। বিনা পরিশ্রমেই খুব বড় অর্থ হাতে আসবে। অর্থাৎ কেউ আপনাকে নিজের উত্তরাধিকারী বানাতে পারে। কিন্তু এই অর্থ আপনি খুব বুঝে শুনে খরচ করবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতি অসতর্কতা আজ আপনার জন্য খুব ব্যয়বহুল হতে পারে। আজ আপনার সাথে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই নিজের ওপর শারীরিক বোঝা আর চিন্তা কম করুন। আজ আপনার মাংসপেশি এবং জোরজনিত অসুবিধা দেখা দিতে পারে, তাই একটু ব্যায়াম অভ্যাস করুন। যদি আপনি বাইক চালান তাহলে অবশ্যই হেলমেটের ব্যবহার করবেন, যাতে কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন পেতে পারেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অনলাইনে নতুন কিছু শেখার চেষ্টা করবেন। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজ কোনো বড় সাফল্য পেতে পারেন। আপনার সমস্যায় আপনার জীবনসঙ্গী এবং পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা নিতে ভুলবেন না। আপনি আপনার হৃদয়ের অনুভূতি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। পরিবারের ভালোবাসাই এই সময় আপনাকে ভাবনাত্মক রূপে খুশি দেবে, আর আপনিও এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন যে আপনিও যেন নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার চেষ্টা করেন। ব্যবসা চাকরি, আপনি যদি ব্যবসা করেন তবে আজ লাভের জোরালো সম্ভাবনা রয়েছে।
যারা নির্মাণ কাজ করছেন তারা আজ একটি নতুন প্রকল্প পেতে পারেন। সম্পূর্ণ সততা ও নিষ্ঠার সাথে অফিসে দায়িত্ব সামলান। ক্যারিয়ার সম্পর্কিত একটি বড় পরিবর্তন পেতে আপনাকে আপনার দক্ষতা বাড়াতে হবে। আজ আপনি আপনার প্রতিভা ও ক্ষমতা প্রমাণে সক্ষম হবেন। আপনি আগে নিজের লক্ষ্য নির্ধারণ করুন, পরে তা বাস্তবে রূপায়িত করুন। প্রজেক্ট ম্যানেজাররাও নিজেদের লক্ষ্য পূরণে সমর্থ হবেন। কঠোর পরিশ্রমের জন্য আপনার নিজের কাজে সফল আসবে। কাজের ব্যাপারে আজকের দিনটা খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই পরিশ্রম বিফল হবে না। আপনার আমদানি আজ বাড়তে পারে। হয়তো কোথাও থেকে কোনো বোনাস বা কোথাও যদি পয়সা বিনিয়োগ করে থাকেন তা বাড়বে। এর লাভ ওঠান, এটা আপনার দীর্ঘ পরিশ্রমের ফসল। স্বাস্থ্য স্বাস্থ্যের কথা বললে আপনি বর্তমান রোগ থেকে মুক্তি পাবেন। বাড়ির চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ যত্ন নিন। আজ আপনার নানা রকম আঘাত লাগার সম্ভাবনা আছে, তাই সাবধান থাকুন। যদি আপনি প্রত্যহ কম্পিউটারে বসে কাজ করেন তো আপনার ঘাড়ে যন্ত্রণাজনিত রোগের শিকার হবার সম্ভাবনা রয়েছে। আপনার শারীরিক ব্যায়ামে পরিবর্তন আনুন। চোখ এবং কোমরকেও বিশ্রাম দিন। এইসব প্রক্রিয়ার দ্বারা আপনি সুস্থ বোধ করবেন এবং আপনার কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সব তারকাই আপনার পক্ষে। এমনকি আজও সবকিছু আপনার অনুকূলে থাকলেও আপনাকে এখনও কিছু পদক্ষেপ নিতে হবে, আরও সক্রিয় এবং উদ্যমী হতে হবে। আপনি আপনার নেতৃত্বের গুণাবলী দেখানোর সুযোগ পেতে পারেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব সুন্দর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি নিজের পারিবারিক জীবনে সন্তুষ্ট থাকবেন। অনেকদিন আপনি নিজের পারিবারিক জীবনের সম্বন্ধে ভাবেননি। কতদিন হয়ে গেছে যখন থেকে আপনি এটা অনুভব করেননি যে আপনার পারিবারিক জীবন কতটা গুরুত্বপূর্ণ। আপনার মন নিজের লোকেদের সাথে বাড়িতেই বসে সময় কাটানোর কথা ভাবছে। ব্যবসা চাকরি, আজ আপনাকে কোনো বিষয়ে অর্থ ব্যয় করতে হবে, পড়ে যেতে পারে। ছোট ব্যবসা সংক্রান্ত ভুল হতে পারে, কিন্তু সেগুলো থেকে শিখুন এবং এগিয়ে যান। কাজ সম্পর্কিত খবর, আজ সুযোগ পাবেন। পেশা বেছে নেওয়ার সময় আপনার এবং আপনার সন্তানদের মধ্যে বিরোধ দেখা দিতে পারে। আজ আপনার সামনে যেমন স্বীকৃতি এবং অন্যান্য উন্নতি আসবে, তেমনি দায়িত্বের চাপও আসবে। এই দায়িত্বের চাপ শুধুমাত্র আপনাকে আপনার লুকোনো প্রতিভা দেখাতেই সাহায্য করবে না, বরং নিজের কর্মজীবনের উন্নতিতেও সাহায্য করবে। তাই এই সুযোগ ও দায়িত্ব গ্রহণে দ্বিধা করবেন না। আপনার কঠোর পরিশ্রম ফলদায়ক হবে। থেমে থাকা কোনো কাজ আবার শুরু হবে। আপনার কেরিয়ার আর আর্থিক লক্ষ্যকে পূরণ করার জন্য এই ভালো সুযোগকে গ্রহণ করুন।
স্বাস্থ্য, পুরনো কোনো রোগ দেখা দিতে পারে, অতএব আপনার নিয়মিত মেডিকেল চেক আপ করান এবং একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন। আজ আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই বৈদ্যুতিক সরঞ্জাম বা আগুন থেকে সাবধান হবেন। আজ আপনার খুব সাবধানতা অবলম্বন করতে হবে। হতে পারে যে আপনার বৈদ্যুতিক সরঞ্জাম, কম্পিউটার বা হিটার থেকে ইলেকট্রিক শক লাগতে পারে। যে কোন রকম আগুন সম্বন্ধিত কাজ করবার সময় সাবধান থাকুন। কাছে পিঠে জল রাখুন যাতে প্রয়োজনমতো ব্যবহার করতে পারেন পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ হবে। আপনি যে জিনিসগুলি পরিবর্তন করতে চান সেগুলিতে ফোকাস করে কাজ করুন। কেউ কেউ কিছু নিয়ে চিন্তিত হতে পারেন। স্বামী স্ত্রীর একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। প্রেমময় জীবন যাপন করা মানুষের দৈনন্দিন রুটিন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। আজকের দিনে আপনি নিজের প্রিয়জনদের সাথে কাটাবেন। আপনি তাদের সাথে বাড়িতে বসে খুব গল্প করবেন আর আনন্দ পাবেন। আপনি ছোট ছোট খুশি নিজের পরিবারের সাথে ভাগ করে নেবেন। আপনি তাদের সাথে কেনাকাটা করবেন, তারপর ফিল্ম দেখতেও যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি প্রতারণা এবং ভুল পথে অর্থ পাবেন, চেষ্টা করবেন না। আজ আপনার ব্যবসায় বড় ঝুঁকি নেওয়া উচিত শুধুমাত্র একজন সিনিয়র সদস্যের সাহায্যে। কাজের মানের পাশাপাশি কাজের সময়সীমাও মাথায় রাখতে হবে। আপনি আজ নিজের কর্মজীবনে কঠিন পরিস্থিতিকে কিভাবে সহজ করে কাজ করা যায় তা দেখবেন এবং এর মাধ্যমে নিজের প্রতিভা প্রকাশিত হবে। আত্মবিশ্বাস, জেদ, প্রতিজ্ঞা মানুষকে তার আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেয়। আজ আর্থিক ব্যাপারে ভালো ফল পাবেন, এতে আপনি খুশি হবেন। মনে রাখবেন, এটা আপনারই পরিশ্রম যা আর্থিক ব্যাপারে আপনাকে সঠিক লক্ষ্যে নিয়ে যাবে। আজ কোন ছোট অঙ্কের আমদানি হতে পারে। আপনার ভাগ্য আর পরিশ্রমই যান্ত্রিকভাবে আপনার সফলতার কারণ। এই সফলতার জীবনে লাভ ওঠান। আপনার এই পরিশ্রম আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি যেতে চান। স্বাস্থ্য, আপনি যদি মানসিক চাপ অনুভব করেন তবে নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য ধ্যান আপনার জন্য একটি দুর্দান্ত উপায়। তাছাড়া আজ আপনার স্বাস্থ্য ভালো, আপনাকে আপনার শরীরের প্রতি লক্ষ্য রাখতে হবে। হতে পারে জ্বরের জন্য আপনি অসুস্থ হয়ে পড়বেন। ঠান্ডা পানীয় বা অ্যালকোহল জাতীয় পানীয় থেকে দূরে থাকুন। যদি দেখেন যে শরীর ভেঙে পড়ছে তো খেয়াল করে বিশ্রাম নিন যাতে অসুখ দূর হয়ে যায় দূর হয়ে যায়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। পরিবারের যুবককে বোঝাতে এবং তার দৃষ্টিভঙ্গি বুঝতে সময় নিন। আপনার আচরণ আপনার সঙ্গীর মন জয় করতে পারে। আপনার চিন্তাভাবনা আপনার প্রিয়জনের কাছে পৌঁছে দেওয়ার জন্য এটি একটি ভালো সময়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়।
আজ আপনার শুভ রং লাল। আজ আপনার বাড়িতে সুখশান্তির বজায় থাকবে। নিজের পরিবারের সাথে কাটানো সময়ের ভরপুর আনন্দ নিন। আপনি খুব গল্প করবেন আর একে অপরের সাথে আনন্দ করবেন। আজ নিজেকে তরতাজা করার দিন। ব্যবসা, চাকরি। আজ আপনি আর্থিক বিষয়ে বুদ্ধিমান হবেন। রাখা যারা ইলেকট্রনিক্স ব্যবসা করছেন তারা ভালো লাভ পাবেন। আপনার কাজের নতুন দিক পাওয়ার সম্ভাবনা বাড়ছে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনি যা সঠিক মনে করেন তা করুন। আজ আপনাকে কম সময়ের মধ্যে একটি বিরাট কাজ দিয়ে আপনার প্রতিভা, ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে। তাই নিজেকে সম্পূর্ণরূপে কাজে দিয়ে দিন, কারণ নিয়মানুবর্তিতা ও সংহতি মানুষকে সাফল্য দিতে পারে। কোন বড় লোকসান হবে না, কিন্তু ভালো লাভ হবে। তাই সব মিলিয়ে আর্থিক দিক থেকে আজকের দিন ভালো যাবে। টাকা পয়সা নিয়েও কোন স্থায়ী যোজনা বানান যাতে ভবিষ্যতে আসা কোন সমস্যা থেকে আপনি সহজেই নিষ্কৃতি পান। বিনিয়োগের ব্যাপারে বুঝে সুঝে চলুন, দেখবেন কোথা থেকে কোথায় পৌঁছেছেন। স্বাস্থ্য, শরীরে ব্যথা ও শরীরে ফোলাভাব থাকতে পারে। আপনি যদি ভালো সাঁতার না জানেন তো চেষ্টা করবেন জল থেকে দূরে থাকার। আজ আপনার সঙ্গে জল সম্বন্ধিত কোন দুর্ঘটনা ঘটতে পারে। কোন গভীর পুকুর বা সরোবর থেকে দূরে থাকা ভালো, নতুবা আপনি মুশকিলে পড়বেন। পরে অনুতাপ করার থেকে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা বাঞ্ছনীয়। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আনন্দে ভরপুর হবে। আজ অন্যের সমালোচনা করা এড়িয়ে চলুন। আপনি যদি নতুন বাড়ি বানাচ্ছেন তাহলে মনে রাখবেন বাস্তুর নিয়ম। আজ বিবাহিত ব্যক্তিরা তাদের সঙ্গীকে সন্দেহ করতে পারেন। প্রেমের জীবনে আপনি আপনার দিনটি ভালো করবেন এবং তাদের সাথে অনেক কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য খুব ভালো। এর কারণে আপনার পরস্পরের ভালোবাসা বাড়বে। এই ভ্রমণের পুরোপুরি লাভ গ্রহণ করুন, কারণ পরিবারের সঙ্গে বাইরে ঘুরতে যাওয়ার সুযোগ বারবার আসে না। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে আজকের দিনটি ভালো, বৃদ্ধি হবে। ব্যবসায়ীরা তাদের ব্যবসা থেকে ভালো লাভ করতে পারেন। কর্মক্ষেত্রে নতুন আইডিয়া আনার চেষ্টা করুন। অফিসে সহকর্মীদের মধ্যে সম্প্রীতির অভাব হতে পারে। আপনি যদি চাকুরি করেন বা ছাত্র হন তাহলে আজ নিজের কাজের ওপর নজর দিন। নিজের দায়িত্ব, মিটিং এবং লক্ষ্য ইত্যাদি সবকিছু চিহ্নিত করে সময় নির্ধারণ করুন। এই দিনটি শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য খুব মঙ্গলজনক দিন। আপনি স্টক মার্কেটের থেকে লাভের জন্য যে আশা করেছিলেন, যদিও তাতে অনেক বিলম্ব হয়েছে, তবুও আপনি সঙ্গত কারণে অন্যের সাহায্য পাবেন। এই হচ্ছে উপযুক্ত সময় যখন আপনার বিনিয়োগ করা উচিত এবং কোনো একটা মহৎ কারণে দান করা উচিত।
স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম ও দৌড়াদৌড়ির কারণে রক্তচাপ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার পেট ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে, তাই সাবধানতা রাখুন। আপনার চোখ সম্বন্ধীয় সমস্যা হবার সংকেত রয়েছে, খেয়াল করবেন। এইসব সমস্যাকে অবহেলা না করে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার জন্য সুখবর এই যে শরীর সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি শীঘ্রই পাবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। নতুন এই ব্যক্তিটি আপনার জীবনে আসার সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। কিছু বিষয় খেয়াল না রাখলে হারানোর সম্ভাবনা থাকে। আপনার প্রেমিক সঙ্গীর সাথে ঘনিষ্ঠতা বাড়বে। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনি কোনো ছোটখাটো ভ্রমণে যেতে পারেন। এমন ভ্রমণ তা আপনি কখনো আশা করেননি। ভ্রমণের আনন্দ উপভোগ করুন। ভ্রমণ আপনার জন্যে খুব ভালো বল সাব্যস্ত হবে। এই যাত্রা কাজের ক্ষেত্রে হোক অথবা নিজের থেকে, ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার বকেয়া টাকা ফেরত পাবেন। বৈঠকের সম্ভাবনা রয়েছে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা থেকে ভালো লাভ করতে পারেন। কর্মজীবনের ক্ষেত্রে আপনি আপনার ক্ষমতার চেয়ে বেশি দায়িত্ব নেবেন। নিযুক্ত ব্যক্তিদের জন্য তাদের গুরুত্বপূর্ণ তথ্য কারো সাথে শেয়ার না করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি যদি সম্প্রতি কোন চাকরির জন্য চেষ্টা করে থাকেন তা আজ আশানুযায়ী উত্তর পেতে পারেন, আর যদি না করে থাকেন তাহলে আজ অবশ্যই নতুন চাকরিতে অ্যাপ্লাই করুন। আপনার ব্যবসার উন্নতি হয়েছে, কিন্তু সেই হিসাবে আপনি তাড়াতাড়ি কাজ করতে পারছেন না। কিন্তু আপনি সম্প্রতি যে কাজ করেছেন তার জন্য আপনি প্রশংসার দাবি রাখেন। এই দিনগুলোতে আপনি যন্ত্রণা ও শরীরের জ্বলন অনুভব করতে পারেন। এটা আয়ের দিক থেকে এটি সঠিক সময়, তাই আপনার কার্যের গতি তীব্র করুন। আপনার এটা জেনে ভালো লাগবে যে এখন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নগদ টাকায় ভরা। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দিনটি উত্থান পতনে পূর্ণ হতে পারে। আজ আপনার নিজের শরীরের ব্যাপারে ভালো খবর আসবে। আজ আপনি আপনার অস্বাস্থ্যকর অভ্যাসগুলি ছেড়ে স্বাস্থ্যকর অভ্যাসগুলিকে রপ্ত করতে চেষ্টা করবেন, যাতে আপনার চেষ্টা ও বন্ধুরা সহযোগিতা করবে। এতে আপনি শারীরিক সুস্থতা অনুভব করবেন, আপনার মেজাজও ভালো থাকবে, আর আপনি জীবনকে সঠিক দৃষ্টিকোণ থেকে দেখবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গুরুত্ব জানুন। আপনি অস্বস্তি অনুভব করেন এমন পরিস্থিতিতে যাওয়া এড়িয়ে চলুন। কিছু লোককে একাকী সময় কাটাতে এবং একাগ্রতা বাড়ানোর চেষ্টা করার পরামর্শ দেওয়া হয়। আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত সমস্যাগুলি ভাগ করে নেওয়া আপনার মনের বোঝাকে লাঘব করবে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের সাথে খুব খুশি হবেন। সবুজ রং আজ মহিলাদের জন্য খুব শুভ হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনি হয়তো নিজের বন্ধুদের সঙ্গে কোথাও আনন্দ ফুর্তি করতে যেতে পারেন।
এই যাত্রা হয়তো একদিনের অথবা বেশি দিনেরও হতে পারে। যেমন খুশি হোক, আপনি কিন্তু খুব আনন্দ করবেন। আর এই ভ্রমণকে মনে রাখবেন। ব্যবসা, চাকরি, অতীতের বিনিয়োগ থেকে রিটার্ন, এ কারণে অর্থনৈতিক সমৃদ্ধি হতে যাচ্ছে। হোম লোন নেওয়ার আগে আপনার পরিস্থিতি বিবেচনা করুন। বাজার পরিস্থিতি বিবেচনায় ব্যবসায় কিছু পরিবর্তন আনতে হতে পারে। কর্মজীবনের ক্ষেত্রে আপনাকে কিছু ব্যর্থতার সম্মুখীন হতে হতে পারে। এটি আপনাকে নিরুৎসাহিত করবেন না এবং নিজেকে অনুপ্রাণিত করবেন না। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে নিজের যোগ্যতা প্রমাণ করার সুযোগ পাবেন, এর জন্য আপনাকে কিছু ঝুঁকি নিতে হবে। নতুন কিছু পরীক্ষা করতে ভয় পাবেন না। হয়তো আপনার বর্ষ এই প্রতিষ্ঠানকে দেখতে চায় আপনার যোগ্যতা। যদি আপনার শেয়ারের শখ থাকে তো আজকের দিনে ভাগ্য পরীক্ষা করতে পারেন। আজকে থেকে শুরু করতে পারেন এবং পয়সাও লাগাতে পারেন, ভবিষ্যতে এর থেকে খুব লাভ হবে। স্বাস্থ্য, আপনার পুরনো লুকানো কিছু রোগ আবার দেখা দিতে পারে, সাবধান। পরিপাকক্রিয়ার সমস্যা আপনি সম্মুখীন হবেন, যার জন্য আপনার পেট ব্যথা ও মানসিক একাকিত্ব হতে পারে। আপনি ধূম্রপান ও মদাসক্তি থেকে দূরে থাকুন। যদি আপনি কোন চিন্তায় আছেন তো তাড়াতাড়ি তা দূর করবার চেষ্টা করুন, এতে সফলতা পেলে মানসিক ও শারীরিক সমস্যা দূর হবে সমস্যা দূর হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি কিছু দিক থেকে আপনার জন্য শুভ, ভালো প্রমাণিত হতে পারে। কারো বিয়ের দাওয়াত আসতে পারে। এটা সময় যে আপনি আবার আপনার উচ্চ স্বপ্ন অনুসরণ শুরু করতে পারেন। পিতামাতা আপনার স্ত্রীকে কিছু চমৎকার আশীর্বাদ দিতে পারেন। আজ আপনি অবশ্যই আপনার ভালোবাসার মিষ্টি ফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনার একটু খারাপ লাগবে, কারণ আজকে আপনি নিজের পরিবারের সঙ্গে ভ্রমণে যেতে পারবেন না। তা সত্ত্বেও যদি আপনি যান তাহলে আপনার পথে কোনো না কোনো বাধা আসবে, কিন্তু আপনি এই ছোটখাটো বাধা সহজে মিটিয়ে ফেলবেন। ব্যবসা, চাকরি, আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন। বাবা মায়ের সাথে কথা বলুন। ব্যবসায়ীদের আইনগত বিষয়ে সতর্ক থাকতে হবে এবং নিজেদেরকে আইনগতভাবে শক্তিশালী রাখতে হবে। আমদানি রপ্তানি ব্যবসায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। এই রাশির অধীনে কর্মরত ব্যক্তিরা তাদের সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। কিছু বিষয়ে বেশি পরিশ্রম করলেই আপনি সফলতা পাবেন। আজ আপনার জীবনে প্রচুর সুযোগ আসবে। আজ চুপচাপ বসে নিজের কর্মজীবনের সাফল্য বিষয়ে দিবা স্বপ্ন দেখুন এবং আগামী দশ বছরে আপনি কোথায় পৌঁছতে চান এবং নিজের জীবন কিভাবে কাটাতে চান তার পরিকল্পনা করুন। যদি আপনি শেয়ার মার্কেটে কাজ করছেন তো আজকের দিনটি আপনার জন্য শুভ। আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে আর আপনি আজকে সুরক্ষিত অনুভব করবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের বিষয়ে স্নায়ু স্ট্রেনের বিষয়ে সতর্ক থাকুন। অন্যদিকে আপনাকে ভারী জিনিস তোলা থেকে বিরত থাকতে হবে। আজ আপনি কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন, এর জন্য ভাবনাময় পরিস্থিতি অথবা শরীরে আনচান হতে পারে টান হতে পারে।